বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে দরিদ্র মানুষকে চাকরির প্রলোভন দেখিয়ে ভারতে এনে কিডনি বের করে নিত একটি চক্র। এই চক্রটি এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে 10 জন ব্যক্তিকে ভারতে এনে তাদের কিডনি হাতিয়ে নিয়েছে। হাতিয়ে নেওয়া এসব কিডনির গ্রহীতারাও বাংলাদেশি। কিডনি হাতিয়ে নেওয়া চক্রের 3 সদস্যকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের ধানমন্ডি থানার পুলিশ। গ্রেপ্তারকৃতরা হল রাজু হাওলাদার, শাহেদ উদ্দিন এবং আতাহার হোসেন বাপ্পি। তবে এই চক্রের সদস্য মাছুম, শাহিন ও সাগর মোস্তফা সহ অজ্ঞাতনামা 10 থেকে 12 জন এখনও পলাতক। গত 4 মার্চ ভারতের গুজরাট কিডনি অ্যান্ড স্পেশালাইজড হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে রবিন নামে এক যুবকের একটি কিডনি নেওয়া হয়। 4 দিন পর হাসপাতাল থেকে ছাড়া পান তিনি। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর 10 থেকে 11 দিন ভুক্তভোগী রবিনকে অজ্ঞাত একটি স্থানে আটকে রাখে চক্রের সদস্যরা। হাসপাতালে থাকা অবস্থায় বিভিন্ন মাধ্যমে তিনি জানতে পারেন যে তার কিডনি প্রায় 50 লক্ষ টাকায় বিক্রি করা হয়েছে। রবিনকে কিছু টাকা দেওয়ার কথা বলা হয়। বাংলাদেশে অবস্থান করা চক্রের অন্যান্য সদস্যরা তার স্ত্রী ইসরাত জাহানের বিকাশ নম্বরে 3 লক্ষ টাকা দেয়। বাংলাদেশে ফিরে রবিন বুঝতে পারেন তিনি চক্রের খপ্পরে কিডনি হারিয়েছেন। এই সব তথ্য জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মহিদুদ্দিন।
মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন আইন 1999 এর ধারা 10-1 এবং 10-2, যে মামলাটির কমপ্লেইনেন্ট রবিন খান যে অভিযোগ করেছেন সেই অভিযোগ এবং তথ্যের ভিত্তিতে গতকালই ইবনে সিনা হাসপাতালের সামনে থেকে অভিযোগের ভিত্তিতে দুজন আসামিকে গ্রেপ্তার করা হয়। এই যে মামলাটি রুজু করা হয়, মামলাটির আসামির সংখ্যা এফআইআর নামীয় আসামি 6 জন এবং সেই সাথে অজ্ঞাত 10-12 জন। তদন্ত করার পরে অত্যন্ত লোমহর্ষক এবং অমানবিক কিছু আচরণের কার্যক্রম এবং বহিঃপ্রকাশ ঘটেছে বলে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে এবং যে সম্পর্কে আমাদের সকলকে সজাগ থাকা প্রয়োজন বিধায় আপনাদেরকে বিষয়টি আমরা বিস্তারিত অবগত করার চেষ্টা করব। প্রথমত, এই রবিন সে অত্যন্ত নিম্ন আয়ের মানুষ অথবা আর্থিকভাবে অত্যন্ত দুর্বল জায়গায় একজন মানুষ। তার যে দুর্বলতা পুঁজি করেই এই ঘটনাটি ঘটেছে। সে মিরপুরে গত 2023 সালের এপ্রিল মাসে জনৈক মাসুম নামে এক ব্যক্তির সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর থেকে তার সাথে কয়েকদিন কথাবার্তা হয়। কথাবার্তা হওয়ার পরে তাকে বোঝানো হয় যে মানব দেহে দুটি কিডনি রয়েছে, এই দুটি কিডনির প্রয়োজনীয়তা অপরিহার্য নয়, তার কারণ আমাদের হার্ট একটি, লিভার একটি, সেটিতে চলে, এটি একটি হলেও চলে। কিছুদিন কথাবার্তা বলার পরে তাকে, আমি দুঃখিত, না, প্রথমে তার সাথে কথাবার্তা হয়, তাকে চাকরি দেওয়ার কথা বলা হয়, যেহেতু সে আর্থিকভাবে অনটন ছিল, যে তাকে ভারতে তার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সে ব্যবসার জন্য নিয়ে যাবে। সেইভাবে তাকে বলা হয়, তার পাসপোর্ট করা হয়, তারপরে তাকে নিয়ে যাওয়ার জন্য ল্যাবএইড হাসপাতালে কিছু স্বাস্থ্য পরীক্ষা করা হয়। অ্যাকর্ডিংলি তাকে সেপ্টেম্বর মাসে তার সকল পরীক্ষা সম্পন্ন করে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লিতে। দিল্লিতে নিয়ে ফরিদাবাদ নামক জায়গায় রাখা হয়। তো কিছুদিন 20-25 দিন থাকার পরে সে যখন বুঝতে পারে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে তার কোনো ব্যবসার সংশ্লেষ হচ্ছে না, তখন সে উদ্বেগ প্রকাশ করে। ইতোমধ্যে তার আলাপচারিতার যে অংশগ্রহণকারী ব্যক্তি মাসুম, সে বাংলাদেশি ছিল এবং এখানে উল্লেখ্য যে তাকে কিন্তু রিসিভ করেছে অন্য দুজন, এবং ইতোমধ্যে তার সাথে বেশ কয়েকজন লোকজনের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তাকে ফেস করতে হয়। মাসুম গিয়ে তাকে প্রথম বলে যে এটি আমি একটু আগে যেটি বলছিলাম যে আমাদের হার্ট একটি, লিভার একটি, দুটি কিডনিরও আমাদের অপরিহার্যতা নেই। সেভাবে বলে তাকে একটি কিডনি বিক্রি করার জন্য সে প্রলুব্ধ করে এবং সেই সাথে সাথে চাপও সৃষ্টি করে। তো পরবর্তীতে যেভাবেই হোক সে রাজি হয়। রাজি হওয়ার পরে তাকে নিয়ে যাওয়া হয় দিল্লির এশিয়ান হসপিটালে। সেখানে তাকে পরীক্ষা করা হয়। বিভিন্ন পরীক্ষা যখন করানো হয় হসপিটালে, সেটি যখন শেষ হয়, পরবর্তীতে তাকে গুজরাট কিডনি স্পেশালাইজড হসপিটালে নেওয়া হয় এবং সে ভারতে যায়। তার পরিচয় এপ্রিল মাসে, কিছু টেস্ট হয় সেপ্টেম্বর মাসে। সে ভারতে যায় 2023 সালের 22শে ডিসেম্বর। এরপরে দিল্লির এই হাসপাতালে কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে তার গুজরাট কিডনি স্পেশালাইজড হসপিটালে এবছরেরই 4 মার্চ তার বাম পাশের কিডনিটি তার অস্ত্রোপচারের মাধ্যমে খুলে নেওয়া হয় এবং এই রবিন গত 19/3/2024 তারিখে দেশে ফিরে আসেন। এরপরে রমনা ডিভিশন তথা ধানমন্ডি থানা police, assistant police commissioner, additional police commissioner তারা কনজিকিউটিভ ড্রাইভ দিয়ে ইতিমধ্যে আরও একজনকে গ্রেপ্তার করেছে এবং অভিযান চলমান আছে। এই তিনজনকে যে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছে যে তথ্য পাওয়া গিয়েছে সেটি অত্যন্ত ভয়াবহ বলা যায়, এই কারণে দুঃখিত যে তাদের এ ধরনের কাজকর্ম তারা বেশ কিছু করেছে এবং এখনো বেশ কিছু কাজকর্ম তাদের পাইপলাইনে রয়েছে।